নারীর লজ্জা হচ্ছে লজ্জাপতি গাছের মতো, হাত লাগলেই শেষ। যে নারী যত বেশি পুরুষের কাছে যাবে সেই নারীর লজ্জা তত বেশি কমে। একটা সময় ছিল জানেন, যে সময়টাতে নারীর লজ্জা ছিল তার নীরবতা, তার সরলতা, এগুলো সবই ছিল তার সম্মানের প্রতীক। সমাজে একটা প্রচলিত কথা ছিল, সেটা হলো লজ্জা হলো নারীর ভূষণ। অথচ আজকে সেই লজ্জা একে একে খসে পড়ছে, আর আমরা জনসাধারণ হাতে তালি দিচ্ছি সাহস আর আধুনিকতার নামে। এই লজ্জার পতনের শুরুটা হয় কোথা থেকে জানেন? হয়তো সেই মুহূর্ত থেকে যখন ফ্রেন্ডলি বা বন্ধুত্বের ছুতোয় একজন নারী আর পুরুষের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। নারী যখন দিনে বিশটা পুরুষের সাথে বন্ধুত্বের সম্পর্ক নিয়ে কথা বলতে শুরু করে, হয়তো তখন যখন সে মেসেজের ইনবক্সকে গিয়ে হাই, হ্যালো, কিউট নানা ধরনের কমেন্ট পেতে থাকে, যখন সে রিয়াক্ট দিতে শিখলো, এটা প্রেমিক হোক বা ফলোয়ার হোক, কিন্তু লজ্জা তো গাছের পাতার মতো, বারবার ছিঁড়লে কখনো ফিরে আসে না। আজকে নারীর ভেতর থেকে সেই লজ্জা কোথায় যেন একটা হারিয়ে যাচ্ছে। একটা নারীর কথায়, একটা নারীর পোশাক, একটা নারীর ব্যক্তিত্বে আর খুঁজে পাওয়া যায় না আগের সেই নারীর লজ্জা। আগের নারীরা পিরিয়ডের কথা তার মায়ের সাথে বলতেও লজ্জা পেত, আর আজকাল নারীরা পিরিয়ডের কথা তার ছেলে বন্ধুদের সাথে শেয়ার করছে। কেউ যদি মুখ বাঁকায় তখন বলে just kidding, take it easy. Take it ইজির ব্যাপারটায় তাকে একদিন করে তোলে সংবেদনশীলতার একেবারে শূন্য। প্রথমে শুরু হয় প্রেম, তারপরে হয় রোম্যান্স, তারপরেই ব্রেকআপ। এর পরবর্তী থেকে তার কাছে আর কোনো কিছুই ব্যতিক্রম বলে মনে হয় না। প্রতিবারই আলাদা আলাদা সম্পর্ক তাদের মধ্যে গড়ে ওঠে। একটা সময় গিয়ে সে নিজেই বুঝতে পারে না কিভাবে সে এমন হয়ে উঠলো। আজকের এক একটা প্রেম যেন এক একটা ডোজে পরিণত হয়েছে। একটা সম্পর্কের মধ্যে থাকার পরেও সে ছুটে চলে অন্য আরেকটা সম্পর্কের দিকে, উত্তেজনার খোঁজে, নতুনত্বের আশা। কিন্তু শেষ পর্যন্ত তার হাতে ঠিক কি থাকে? শুধুই শূন্যতা। নারী তখন অভ্যস্ত হয়ে যায় পুরুষের উপস্থিতিতে, কি স্বামীর হাতেও আর তার লজ্জা লাগে না। একটা সময় ছিল জানেন, বিয়ের পরে মেয়েদের লজ্জা কমতো, তো এখন তো বিয়ের আগেই নারীদের লজ্জা যে কোথায় উধাও হয়ে যায়। কারণ এখন তো স্বামী নয়, স্মার্টফোন আর সোশ্যাল মিডিয়া দুইটা জিনিসই যেন মনে হয় একটা নারীর কাছে প্রথম পুরুষ। বক্সে থাকা হান্ড্রেড প্লাস ছেলে বন্ধু, বক্সের চ্যাটিং, এই সমস্ত কিছু একটা নারীর সেই প্রাচীন লজ্জাকে নষ্ট করে দিচ্ছে। একটা সময় পর গিয়ে একটা নারী ভাবতে থাকে লজ্জা আসলে কি। এই মুহূর্তে গিয়ে নারীর কাছে এমন হয় যে তার নিজের স্বামীর উপস্থিতি তার কাছে বিরক্তের মনে হয়। স্বামীর কাছে বসে থাকবে, কিন্তু মেয়েটার মন পড়ে থাকবে সেই ইনবক্সের চ্যাটিং এ, নতুন কারোর ইনবক্সে। ফেসবুকে থাকা হাজার রিয়াকশন, ইনবক্সে হাজারো হাজারো শাড়ি। কিছু পাওয়ার পরেও সে যখন হৃদয়ের স্থিরতা কোথাও খুঁজে পায় না, তখন নারী বুঝতে পারে সেই পুরনো দিনের লজ্জাই ছিল নারীর জীবনে আসল শান্তি। আমাদের সমাজ ব্যবস্থা বদলাচ্ছে, খুবই ভালো কথা, কিন্তু আমার কথা হলো বদল মানে কি নিজের শেকড় উপড়ে ছিঁড়ে ফেলা? নারীর যতটুকু সৌন্দর্য ছিল তার চাহনি, তার কথা বলার সংযমের মধ্যে, কিন্তু সেই সবকিছু হারিয়ে যাচ্ছে আজকে নীরবে। আমরা হয়তো এখনো বলি যে লজ্জা নারীর ভূষণ, তো আমাদের সমাজের চরমে বাস্তবতায় এটা যেন শুধুই একটা প্রচলিত কথা হয়ে গেছে, তাছাড়া আর কিছুই না।